আসসালামু আলাইকুম বেশ, আপনার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মাছ মারতে। অনেকদিন অনেকদিন পর চলে আসলাম মাছ মারতে। তো এই যে প্রথমে এই আদারটা ফালাইতেছে, এই বসিটা ফালাবো, দেখি কপালে কি আছে আজকে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আজকে একটা বড় একটা মাছ পাই। চলুন আজকে ফালাই, বিসমিল্লাহ বিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বিসমিল্লাহ করে ফালাই দিলাম, দেখি কপাল কি আছে আজকে, যেন একটা বড় মাছ পাই, কামের যেন মাছ পাই একটা। দেখি কপাল কি আছে। এই তো বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আইয়ো টানছে টানছে টানছে, আইয়ো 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 টানছে একটু, আইয়ো। ছোট মাছ খালি ঠকাইতেছে, এই যে ছোট মাছ ছোট মাছ। অনেকদিন পরাইলাম তবু কোনো মাছের দেখা পাচ্ছি না। এই তো হুম হবে হবে ইনশাল্লাহ হবে আজকে, আজকে মনে হবে। আইয়ো কপাল খারাপ, আদারের অবস্থা বারোটা বাজে দিছে। যাকে আদারটা চেঞ্জ করে দিই। এইবার আদা দিলাম অনেক বড় একটা সুন্দর একটা খান্ডা করে দিছি, যেন খাইতে নইতে যেন ভালো পায়। আইয়া জাস্ট আদার কথা শেষ। এই দেখেন যে মাছ দিয়ে, এটা হলো জাটকা মাছ, জাটকা মাছ দিয়ে মারি। বাহ, দেখা যাক, বিসমিল্লাহ, দেখি ভাই একটা।
নাগিন মাছ পালি আজকে তো ভালো হবে, কারণ রান্না করে খাবো, তরকারি নাই, বেচার জন্য না, খাওয়ার জন্য মাছ। বিসমিল্লাহ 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 রহমান রহিম বিসমিল্লাহ। আয় আয় আয়। ব্যাস দুজন দুইটা মাছ মারালে হয়ে যায়। দুইটা মাছ মারালে আমি একা মানুষ, দুইটা মাছ রাঁধতে পারবো। বিসমিল্লাহ। আহিস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালটু আইতেছে, খালটু আইতেছে। কাঁকড়া নাই রে, হ্যাঁ কাঁকড়াই তো বারোটা বাজাই দেয়। পরপর তিনটা আদার মিস, এই খেয়ে দেখি তিনটা আদার অলরেডি মিস গেল। এই যে দেখি চার নাম্বার আদার, চার নাম্বার খান্ডা দিয়ে দিলাম, পরে একটা মাছ শেষ হয়ে গেছে। খালি ছোট মাছ, অনেক ছোট মাছ, সেই ছোট মাছ খালি আদার খায়াল হয়। আইয়ো, এদিকে সন্ধ্যা হয়ে গেছে।